নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, প্রতিটি রাশির মতো কন্যা রাশিরও কিন্তু কিছু গুণ এবং কিছু দোষ রয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কন্যা রাশির চারটি এমন দোষের কথা, যে দোষগুলো আপনাদেরকে ইমিডিয়েট ছেড়ে দিতে হবে, আর ছাড়লেই আপনাদের উন্নতি কিন্তু নিশ্চিত। ইয়েস, কি সেই দোষ তা আমি আপনাদেরকে বলবো, কোনো আদারওয়াইজ হিসেবে নেবেন না, একজন পরামর্শদাতা হিসেবে নিতে পারেন। আমি এই ভিডিওতে যে দোষগুলির কথা বলবো খুব স্পেসিফিক দোষ, এই দোষগুলো কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। তবে কন্যা রাশির কি গুণ নেই? অনেক গুণ রয়েছে, অনেক গুণ রয়েছে। হ্যাঁ, কারণ কন্যা রাশি হচ্ছে আর্থ এলিমেন্ট, পিতৃতত্ত্ব, এবং এই রাশি জাতক ও জাতিকারা খুব ডিপ্লোম্যাটিক হয়, খুব মানে চিন্তাভাবনাটা অনেক দূরদর্শিতা থাকে এই রাশির মধ্যে, বুদ্ধিমত্তার জায়গাটা প্রচণ্ড পরিমাণে থাকে। কিন্তু এই রাশির কিছু দোষও রয়েছে, যার মধ্যে চারটি দোষের কথা বলবো মেন মেন, সেই দোষগুলো কিন্তু আপনাদেরকে আজ থেকে শুধরে নিতে হবে। প্রথম যে দোষটির কথা বলবো, যেটি আপনাদের মধ্যে খুবই দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে অন্যদেরকে ভালো রাখার জন্য বা অন্যদের মন জোগানোর জন্য নিজেকে বরবাদ করে দেওয়া। মানে অন্যদেরকে ভালো বা খুশি রাখতে গিয়ে নিজের জীবনটাকে নষ্ট করে দেওয়া কন্যা রাশির জাতক ও জাতিকার মধ্যে কিন্তু খুব রয়েছে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে প্রথমেই ত্যাগ করতে হবে। নিজের জন্য ভাবুন, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করুন। অন্যরা তো অন্যদের মতো কথা বলবে, যতদিন আপনি দিতে পারবেন ততদিনই আপনি ভালো। তাই আগে নিজের জায়গাটা ঠিক করুন, নিজেকে আগে ভালোবাসুন। এটাই বলবো কন্যা রাশির জাতক ও জাতিকার প্রথম দোষ। দ্বিতীয় যে দোষটির কথা বলবো, যেটি আপনাদেরকে ত্যাগ করতে হবে, সেটি হচ্ছে সেলফ কনফিডেন্টের অভাব। মানে এই রাশির জাতক ও জাতিকারা এমনিতে তো খুব বুদ্ধিমত্তা হয়, কিন্তু কনফিডেন্স লেভেলের কিন্তু অভাব থাকে। মানে নিজের প্রতি যে আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসের অভাব কিন্তু থাকে, যে কারণে এরা কিন্তু বিশাল বড় দূর যেতে যেতে গিয়ে আটকে যায়। হ্যাঁ, সেলফ ডাউট এই জায়গাটা কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকার মধ্যে থাকে, তাই এই জায়গাটাও কিন্তু আপনাদেরকে পরিত্যাগ করতে হবে। তিন নম্বর যে দোষটির কথা বলবো, যেটি আপনাদের মধ্যে থাকে, সেটি হচ্ছে মানুষকে বিশ্বাস করে নেওয়া অতিরিক্ত, অতিরিক্ত বিশ্বাস করে নেওয়া। এমনিতে কন্যা রাশির জাতক ও জাতিকারা কাউকে কিন্তু দুম করে বিশ্বাস করে না, এটা কিন্তু কনফার্ম। দুম করে কিন্তু বিশ্বাস করে না, কিন্তু একবার বিশ্বাস করে নিলে এক্সট্রিম লেভেলে বিশ্বাস করে, এক্সট্রিম লেভেল মানে তার প্রতি মানে একদম হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে। অতিরিক্ত বিশ্বাসের কারণে এই রাশির জাতক ও জাতিকারা অনেক সময় গাড্ডায় পড়ে যায়। তাই কন্যা রাশির জাতক ও জাতিকাদেরকে বলছি, আপনারা মানুষকে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। প্রথম অবস্থায় যেরকম বিশ্বাসের জায়গাটা আপনাদের কম থাকে, কিন্তু পরবর্তীতে সেই বিশ্বাসের জায়গাটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এর পরবর্তী যে শেষ দোষটির কথা বলবো কন্যা রাশির জাতক ও জাতিকাদের মধ্যে থাকে, সেটি হচ্ছে মাঝে মধ্যে এই রাশির জাতক ও জাতিকাদের মাথা গরম হওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পায়। হ্যাঁ, মানে কথায় কথায় হঠাৎ হঠাৎ করে কথা না বোঝা এবং মানে দুম করে মাথা গরম করে ফেলা, সেটা কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকার মধ্যে দেখতে পাওয়া যায়, যে কারণে অন্যরা কিন্তু আপনাকে অনেকটা হালকা হিসাবে নেয়। তাই আমি বলবো কন্যা রাশির সকল জাতক ও জাতিকারা মাথা গরম কিন্তু করবেন না, যতটা পারবেন মাথা ঠান্ডা করে চলুন, তাতে কিন্তু আপনাদের উন্নতি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।